আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। তা আজকে একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। চটপট রেসিপি, ঝামেলা নেই, কিছু নেই। আপনারা যে কোনো রেসিপিটা মানে জিনিসটা বানাইতে পারবেন। আপনাদের মেহমান আসলে বা বিকালের নাস্তা অবশ্যই পারবেন। তা আজকে রেসিপিটা হচ্ছে আজকে চিকেন রোল। অবশ্যই চিকেন রোলটা কীভাবে বানায় না বানায় পুরো ভিডিওটা দেখতে থাকবেন, সাথে থাকবেন। তো চলেন এখন আমি চিকেন রোলের কাইটা করে নিই। তো আমার ব্যাটারটা হয়ে গেছে। এখন আমি এটা কি করবো, এক সাইডে রাইখে দিব। রাইখে দিয়া যে কিমাটা করব, কিমাটার আয়োজনটা করে নিব। আমি বলছি আজকে চিকেন রোল করব, তো আমি চিকেনগুলা কি করছি, হাফ সিদ্ধ করে নিয়ে দিছি, নাইলে সিদ্ধ করে না নিলে কি হবে, এরকম কুচি কুচিটা করতে পারবো না। আমি এরকম করে কুচি কুচিটা করে নিব। তা আমি একটা ফ্রাই প্যান বসায় দিছি, অল্প সামান্য একটু তেল দিছি। তখন এখানে পেঁয়াজ আছে, কাঁচামরিচ কাটা আছে, এটা দিয়ে দিব। এটা জাস্ট হালকা একটু ভাজিয়ে নিব কিমাটার মধ্যে দেওয়ার জন্য। তো এখানে আছে সামান্য অল্প করে আদা, রসুন বাটা, গোলমরিচ, এখানে যে ধনিয়ার গুঁড়া, মানে গুঁড়া করছি এগুলা। এখানে আছে তোমার লাদিনী মশলার গুঁড়া, এখানে হলুদ, এখানে জিরা, এই মশলাগুলো দিয়ে দিব একসাথে। ভালো করে একটু কষায় মশায় তারপর যে চিকেনটা আমি রাখছিলাম, মানে কুটি কুটি করে, ওটা পরে দিয়ে দিব। অল্প একটু সয়া সস দিয়ে দিব।
স্বাদ মতন লবণটা দিয়ে দিব। আমার পেঁয়াজ আর এটা কষানো হয়ে গেছে। এই মাংসটা মেরিনেট করেছিলাম, এটা দিয়ে দিব। দিয়ে আবার নাড়াচাড়া করে নামায় ফেলাবো। তা আমার এটা হয়ে গেছে। হয়ে যেতে বলতে মশলাটা কষানোর জন্য আমি মাংসটা দিছি। এমনিতে মাংসটা অনেকক্ষণ সিদ্ধ করছি। এখন এটার মধ্যে আমি আরো কাজ করব। অবশ্যই কি কাজ করব অবশ্যই দেখতে থাকুন, সাথে থাকুন। তখন এটা হয়ে গেছে। যে ডোটা লাগছিলাম, এই ডোটা অল্প অল্প করে দিয়ে দিব। দিয়ে পাতল একটা রুটির সিস্টেমে করে দিব, এরকম করে ঘুরাই দিব। লুটিটা দিছিলাম, লুটিটা আমি উল্টা দিব। আমি সিস্টেমে করে নিব লুটিগুলা পাতল পাতল, মানে বেলা বেলি ছাড়া, একবারে সহজ। দেখেন হয়ে গেছে। তা আমি মেমোস বানাইছিলাম, মেমোসটা দিয়ে দিব এটার মধ্যে, দিয়া সুন্দর করে মাখায় নিব। তা এটার আপনারা ক্লিপ করতে পারেন, চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মানে দিলে কিরকম হয়, অনেকটা টেস্ট হয় মুরগির সাথে মেমো অবশ্যই। তা আমার কিমাটা হয়ে গেছে, দেখেন মেমিসটা দেন কতটা সফট হয়েছে। অনেক করবো, এক সাইডে লাইতে দিব। লাইতে যে লুটিটা বানাইছিলাম, লুটিটা বানানি হয়ে গেছে। আমি একটা ফিরির মধ্যে নিয়ে ফেলেছি। এখানে অল্প কদ্দুর আটা লাগাই দিব। আপনারা চাইলে পানিটাও দিতে পারেন, তবে আটাটা দিলে কিরকম হয়, অনেকটা লাগে যায়, সফট হয়ে যায়। আমি একটু বেশি দিব, কেন আমার বাচ্চারা পছন্দ করে। বেশি দিলে কিরকম হয়, একটু মোটা মোটা হয়, বড় হয়। দেখেন কি সিস্টেমে করতেছি, সিস্টেমে দিয়া রোলটা মেরে দিয়ে দিব সিস্টেমে। তো অবশ্যই আপনারা জিনিসটা লক্ষ্য রাখবেন, অবশ্যই আপনারা পারবেন, পারার কোনো ব্যাপার না। দেখেন আমার একটা রোল হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাইতেছি। আরেকটা লুটি নিয়ে ফেলেছি। লুটিটা আমি এরকম করে আটা একটু দিব, মানে আটা হচ্ছে না, আটা একটু পানি দিয়ে, অল্প পানি দিয়ে গুলাইছিলাম, ঠান্ডা পানি দিয়ে গুলাইছি। আপনারা আবার গরম পানি দিয়ে গুলাইতে যান না, ঠান্ডা পানি দিয়ে গুলাইলে কিরকম হয়, একটা আটা আটা ভাব হয়। আবার কিমাটা দিয়ে দিব এখানে। আজকে আমি চিকেন রোলটা বানাবো শুধু চিকেন দিয়ে, অন্য কোনো আর কিছু দেই নাই। দেখেন বাঙ্কাটা কিভাবে দিতেছি, এখানে একটা দিয়ে, এখানে এটা চাপ দিয়ে, বাঁশটা দিয়ে। অবশ্যই আপনারা লক্ষ্য রাখলে অবশ্যই আপনারা পারবেন। আর যদি দেখেন এখান থেকে বাইর হয়ে যায়, এরকম করে ধাক্কা দিবেন, অনেকটাই সুন্দর হয়ে যাবে।
দেখেন, আরেকটা বানিয়ে লেছি। এই সিস্টেমে আমি রোলগুলা বানাই। চিকেন রোলগুলা বানিয়েছিলাম, চিকেন রোলগুলা সবগুলা বানানি হয়ে গেছে। তখন চলেন চুলার পার চলে যাই, ভাজাভুজি শুরু করি। আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি, ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি। এখন আমি যে রোলটা বানাইছিলাম রোলটা দিয়ে দিব আস্তে আস্তে। আর বেশি ইয়ে মধ্যে গরমের মধ্যে দিলে কিরকম হবে, উপর দিয়া হবে, ভিতর দিয়া হবে না। তার জন্য আমি তেলটা একটু মানে কম গরম দিছি। একটা একটা করে সবগুলা দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটা একটু বড় আছে। আমি দিয়ে দিছি, আস্তে আস্তে হোক, আস্তে আস্তে। তো চিকেন রোলটা দিছিলাম, চিকেন রোলটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলাবো। আমার চিকেন রোলটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা। দেখেন কতটা মচমচে হয়েছে। অবশ্যই আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট দিবেন। আর যারা নতুন আমার ভাইয়েরা ভিডিও, বোনেরা ভাইয়েরা ভিডিও দেন, লাইক শেয়ার দেন, একটা লাইক একটা শেয়ার করে দিন, নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করে ভিডিওটা। আসসালামু আলাইকুম।